দর্শক স্বাগত। সমাজে কিছু মুখোশধারী মানুষের মুখোশ উন্মোচন করাই আজকের আমাদের ক্ষুদ্র প্রয়াস। জি দর্শক, মুখোশের আড়ালে অনুষ্ঠানে আজ আপনাদের আমন্ত্রণ। আজ আমরা জানব এক প্রতারক যে অনেক মানুষকে ঠকিয়ে সর্বশান্ত করেছে, তারই কাহিনী।
গোপালগঞ্জের কাশিয়ানী থানার বাসিন্দা ইদ্রিস আলী তালুকদারের প্রতারণার ফাঁদে সর্বশান্ত হয়েছিল সাবেক প্রথম শ্রেণীর কর্মকর্তা এম এ সেলিম, মহিলা মেম্বার কবিরাজ সহ সাধারণ মানুষ। পরিবাগ বিটিসিএল অফিসের সামনে দীর্ঘ দুই যুগ ফুটপাত দখল করে খাবারের দোকান বসিয়ে ভুক্তভোগী মানুষের সাথে সখ্যতা গড়ে তোলে। গোপালগঞ্জ বাসিন্দা এবং বাংলাদেশ হকার্স লীগের নেতা হওয়ার সুবাদে সাধারণ মানুষের কোনো উপকার করে দেওয়ার কথা বলে ও চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে রাতারাতি রিকশাওয়ালা থেকে কোটিপতি বনে যায় নারী লোভী ইদ্রিস। ইতিপূর্বে পাঁচের অধিক বিবাহ করেছে বলে এলাকাবাসী জানান। সহজ সরল মেয়েদেরকে নিজেদের নিজেকে নেতা পরিচয় দিয়ে বিবাহ করে টাকা হাতিয়ে নেওয়ার কথা শোনা যায়। বিগত আওয়ামী লীগ সরকারের নাম ভাঙিয়ে ইদ্রিস ও তার বড় স্ত্রী এবং ছেলে রবিউলকে নিয়ে এলাকায় মাদক ব্যবসা করে। ইদ্রিসের কুকর্মের সহযোগী হলো তার প্রথম স্ত্রী। ভাতের ব্যবসা আড়ালে মূলত এই পরিবার ভয়ঙ্কর অপরাধের সাথে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে লিপ্ত ছিল। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পদ পরিবর্তনের পরবর্তীতে ইদ্রিস গা ঢাকা দেয়, কিন্তু তার পরিবারের সদস্যরা এখনো রাস্তার পাশে ভাতের দোকান চালিয়ে যাচ্ছে এবং তার ছেলে মাদক ব্যবসা চালাচ্ছে। পাওনাদাররা আসলে ইদ্রিসের বউ টাকা ফেরত দেওয়ার কথা বলে সান্ত্বনা দিয়ে ফেরত দেয়, আর যাদেরকে সান্ত্বনা দিতে না পারে তাদেরকে তার ছেলেকে এবং ইদ্রিসের সাঙ্গপাঙ্গ দিয়ে ভয়ভীতি দেখিয়ে এলাকা ছাড়া করে। স্থানীয় মানুষ অনেকটা আশ্চর্য হয়েছে প্রশাসনের নাকের ডগায় যেখানে আওয়ামী লীগের অস্তিত্ব নেই, সেখানে ইদ্রিসের মতো একজন ভয়ঙ্কর প্রতারক, সন্ত্রাসী, মাদক কারবারি এলাকায় টিকে আছে, এটাই জানতে চায় সাধারণ জনগণ।